তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে সহায়তা দিতে বিকল্প উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। এজন্য তিন বছর পর আবারও চালু হলো বাংলাদেশ ব্যাংক বিল। এর মাধ্যমে বাজার থেকে অতিরিক্ত তারল্য উঠিয়ে নিতে চায় কেন্দ্রীয় ব্যাংক, যা দেয়া হবে দুর্বল ব্যাংকগুলোকে। এটি সফল হলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং ব্যাংকগুলোর তারল্য সংকটের সমাধান সহজ হবে বলে মনে করেন বিশ্লেষকরা।
বিগত দেড় দশকে অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের কারণে দুর্বল হয়ে পড়েছে ডজন খানিক ব্যাংক। এসব ব্যাংকে তারল্য সহায়তা দেয়া হলেও চাহিদা মতো অর্থ তুলতে পারছে না গ্রাহকরা।
প্রতি মাসে আমার ষাট হাজার টাকা করে দিতে হয়, কিন্তু হেরা দেয় পাঁচ হাজার চার হাজার করে, তাইলে আমি কেমন ছেলের টাকা দিব? টাকা তো আমার এখানে প্রায় দশ বারো লাখ টাকা পড়ে রয়েছে।
এখন আমরা সাধারণ গ্রাহক তাদের জন্য কষ্ট বোধ করছি। আমাদের সন্তান সন্ততিদের স্কুলের বেতন দিতে পারছি না।
দুর্বল ব্যাংকগুলোর নির্বাহীরা বলছেন, তারল্য সংকট কাটাতে খেলাপি ঋণ আদায় সহ বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, তবে সবল ব্যাংক থেকে সহায়তা পর্যাপ্ত নয় বলে দাবি তাদের।
রেমিটেন্সগুলো যাতে যথাযথভাবে পেমেন্ট করতে পারি, এটা একটা আমাদের অব্যাহত প্রচেষ্টা। তাহলে আমাদের ছোট ছোট কাস্টমাররা, বিশেষ করে গ্রামে গঞ্জে, তারা টাকাটা উঠাতে পারলে তারাও স্বস্তি পাবে।
এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ বিল নামে বন্ড ছেড়েছে, যার মাধ্যমে বাংলাদেশ ব্যাংক গ্যারান্টি চুক্তি দিয়ে নয়, বরং নিজেই বাজার থেকে অতিরিক্ত তারল্য তুলে নেবে।
আমরা চাচ্ছি যে মার্কেটে তারল্য প্রবাহ আরও কিভাবে টাইটেনিং করা যায়। আমরা এই কিছুদিন আগে অ্যাসিওর্ড রিপো নামে একটা প্রোডাক্ট চালু করেছি, তাতে করে কিছু তারল্য মার্কেটে দেখা যাচ্ছে যে বৃদ্ধি পেয়েছে। তো এটাকে আসলে এই সংকোচনমূলক মুদ্রানীতির অংশ হিসেবে আমরা বাংলাদেশ ব্যাংক বিল এটা নিলাম করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছি।
বিশ্লেষকরা বলছেন, নতুন এ কৌশল কার্যকর হলে কিছুটা ঘুরে দাঁড়িয়ে আস্থা ফিরবে দুর্বল ব্যাংকগুলোতে।
বাংলাদেশ ব্যাংকের একটা অল্টারনেটিভ, আমার মতে মনে হয় একটা একটা অল্টারনেটিভ সোর্স বের করেছে যে যে সে এই এই সারপ্লাস লিকুইডিটিগুলো এই সবল ব্যাংকগুলোর কাছ থেকে কিনে নেবে, কিনে ওইটা আবার দুর্বল ব্যাংকগুলোর কাছে বিক্রি করবে।
শুধু সহায়তা দিয়ে নয়, ব্যাংকগুলোর সুশাসন ফিরিয়ে আনতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের তাগিদ দেন বিশ্লেষকরা। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.